তো এই দেখো শিপ্রা দিদিভাই আমাকে বলেছিল, এই বোন লাইভের উপরে ক্যাপশনটা কি করে লিখতে হয় একটু প্লিজ বল না। তো দিদিভাইয়ের জন্য এই ভিডিও।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ বিকালবেলা। তো সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। তো কম বেশি সব বন্ধুরা লাইভ করছো, কিন্তু লাইভের যে একটা ক্যাপশন লেখা লাগে সেইটা কেউ আমরা লিখছি না, কারণ আমরা তো জানিই না ওটা কিভাবে লিখতে হয়। তো যে জানো না সে অবশ্যই প্রথম থেকে এই ভিডিওটা দেখো, তাহলে বুঝতে পারবে এটা কিভাবে লিখতে হয়। আর ক্যাপশনটা লিখলে পরে অনেকটা ভালো হয়, কারণ আমরা লাইভটা যখন করতে বসি কেউ লিখি শুভ সন্ধ্যা, কেউ লিখি শুভ বিকাল, কেউ লিখি গুড ইভিনিং, কেউ লিখি সবাই চলে আসো গল্প করি, কেউ লিখি আড্ডাও হবে এখনই লাইভে। তো এই সব জিনিসগুলো যদি আমরা লিখি ক্যাপশনের উপরে, তারপরে সবাই যদি লাইভ অন করাটা দেখে যে লাইভ হচ্ছে, কোন ব্যাপার নিয়ে লাইভ হচ্ছে, সেটা লিখলে খুবই ভালো হয়। তো সেইটা দেখেও অনেক মানুষ চলে আসে লাইভে গল্প করতে। তো আমরা তো ওইটা না লিখেই চলে আসি না। তো চলো আজকে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে লাইভের উপরে ক্যাপশনটা লিখতে হয়। তো চলো প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো, তাহলে অবশ্যই বুঝতে পারবে কিভাবে লিখতে হয়, আর তোমরাও এইভাবে লাইভ করতে পারবে।
তো চলো এই দেখো আমি আমার ফোনটা থেকে যেহেতু ভিডিও করছি, আমার বরের ফোনটার থেকে দেখাচ্ছি। তো এই দেখো ফোনটা প্রথমে অন করলাম, তারপরে ফেসবুক ওপেন করলাম। ফেসবুক ওপেন করার পরে এই দেখো আমারই ভিডিও এখানে আছে, দেখাতে পাচ্ছি। তো এখানে তোমরা প্রথমে দেখে নেবে, তারপর দেখার পরে এই দেখো উপরে প্লাস চিহ্ন, সেই প্লাস চিহ্নটার উপরে টাচ করবে। তারপরে দেখো চলে এসেছে নিচে লাইভ লেখা, রিল লেখা, স্টোরি। তোমরা লাইভে টাচ করবে। লাইভে টাচ করার পরে দেখো এখানে অপশান আছে, সবারই অনলি আসে, তো অনলিটা টাচ করলাম। তারপরে দেখো এখানে লিখতে হবে ওই যে ট্যাপ টু অ্যাড, ওই যে ওইখানে টাচ করবে, উপরে শেয়ারের উপরে ওইখানে টাচ করবে। তারপর দেখো লেখার অপশান চলে আসলো। এবার তোমরা যে এখানে যার যেটা ভালো লাগে, কেউ গুড ইভিনিং, কেউ গুড মর্নিং, কেউ শুভ সন্ধ্যা, কেউ শুভ দুপুরবেলা, কেউ গল্প করবো, আড্ডা হবে, যার যেমন ইচ্ছা সেমন লিখবে। তো লেখা কমপ্লিট। তারপরে ওইখানে যে ডান লেখা আছে, ডানে টাচ করবে, তো সেভ হয়ে গেল। তারপরে এই যে নিচে লাইভ অন করা আছে, ওইখানে লাইভ অন করবে, লাইভ অন হয়ে গেল। তারপরে তুমি গল্প করবে, তারপরে তুমি পোস্ট করে দিলে। তো এইভাবেই ছাড়তে হয়। তো কেমন লাগলো বন্ধুরা?
গো তো এটা হলো না।